আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, যারা সূরা কাওছার বানান করে সঠিকভাবে সঠিক উচ্চারণ করে শিখতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিও। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুনের ইন, ইন এখানে গুন্না হবে। নুন এবং মিমে তাসদিদ থাকিলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। ইন নুন আলিফ জবর না, এখানে তিন আলিফ টান হবে। না, ওই যে উপরে চিকন চিহ্ন, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। না ইন্না, হামজা ইন জবর আ, তই আ জবর তই, আ তই, নুন খারা জবর না, এখানে এক আলিফ টান হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িয়া, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে বদল বলে। না ইন্না আ'তাইনা, কাফ লাম জবর কাল, কাফ ওয়া জবর কাউ, কাল কাউ, সা জবর সা, র জবর র, এখানে ওয়াকফ থাকার কারণে
রর জবরকে
সাকিন দিয়ে পড়তে হবে। সা র জবর সার, সা র জবর সার, কাল কাউ সার, কাল কাউ সার। ইন্না আ'তাইনা কাল কাউসার। ফা জবর ফা, সত লাম জবর সল, ফাসল, লাম জের লি, লাম জের লি, ফাসল লিলি, র বা জবর রব, বাজের বি, রব্বি, কাপ জবর কা, ফাসল লিলি রব্বিকা। ওয়ান ওয়ান, হার জবর হার, ওয়ান হার, ফাসল লিলি রব্বিকা ওয়ান হার। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, এখানে এক আলিফ টান হবে। শিন আলিফ জবর শা, ইন্না শা, নুন জের নি, হামজা জবর আ, কাপ জবর কা, নি আকা, ইন্না শা নি আকা, হা পেশ হু, ওয়া লাম জবর ওয়াল, ওয়াল, হামজা বা জবর আব, তা জবর তা, র পেশ রু, ওয়াকফ থাকার কারণে রর পেশকে সাকিন দিয়ে পড়তে হবে। তার, তার জবর তার, হুয়াল আবে তার, ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত বন্ধুরা, লাইক, শেয়ার এন্ড কমেন্ট করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রর জবরকে।